সবাইকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আমাদের ইলেভেনের সেমিস্টার সিস্টেম অনুযায়ী আমরা যে আলোচনা শুরু করেছিলাম সেই সিরিজ কন্টিনিউ চলছে এবং তার মধ্যে আজকে আলোচনা করব ট্যাক্সোনমিক্যাল এইডস বা বায়োডাইভার্সিটির যে টুলসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো taxonomic aids, আমরা ট্যাক্সোনমি আলোচনা করেছি, যেখানে আইডেন্টিফিকেশন, নোমেনক্লেচার, ক্লাসিফিকেশন নিয়ে আমরা পড়াশোনা করেছিলাম। আর taxonomic aids মানে ট্যাক্সোনমিতে সাহায্যকারী বিভিন্ন উপাদানগুলো, সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা বিএসসি নার্সিং বলো, নিট বলো, বোর্ড এক্সাম এবং তোমাদের সেমিস্টার সিস্টেমে এমসিকিউ এর জন্য কিন্তু এই পার্টটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। Taxonomic aids এর মধ্যে আজকে প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে Herbaria. অর্থাৎ আগেই তোমাদেরকে বলেছিলাম, দেখো কিছুটা হারবেরিয়াম। তাহলে আজকে আমরা আলোচনা করব হারবেরিয়ামকে নিয়ে। তো হারবেরিয়াম জিনিসটা কি? হারবেরিয়াম দেখো, যখন তোমাদেরকে নোমেনক্লেচার করার নিয়মগুলো বলেছিলাম, সেখানে বলেছিলাম যে হোলোটাইপ, আইসোটাইপ, সিনটাইপ বলেছিলাম। সেখানে উদ্ভিদের নামকরণের জন্য আমরা একটা সিট ব্যবহার করি, যে সিটটার মধ্যে প্ল্যান্ট স্পেসিমেনকে কি করা হয়, চেটানো হয়। প্ল্যান্টসের নমুনাকে আমরা চেটাই এবং প্ল্যান্টসের নমুনাটা সুস্পষ্টভাবে রাখা হয় এবং তার ডান দিকে একটা লেবেল থাকে। এই যে একটা কাগজ যার মধ্যে উদ্ভিদের নমুনাটাকে সংরক্ষণ করা হয় শুকোনোর পর দীর্ঘদিন ধরে, সেটাকে বলা হচ্ছে হারবেরিয়াম সিট। ভুল করব না, এটাকে বলা হচ্ছে কি হারবেরিয়াম সিট। এবং হারবেরিয়াম সিটগুলো একটা নির্দিষ্ট ক্লাসিফিকেশন অনুযায়ী মেনটেন করা হয়। যেমন আমি তোমাদেরকে বলেছিলাম artificial system of classification, natural system of classification, phylogenetic system of classification. তো বেশিরভাগ হারবেরিয়াম সিট বা হারবেরিয়াম সেন্টারে এই হারবেরিয়াম সিটকে সংরক্ষণ করা হয় ন্যাচারাল সিস্টেম অফ ক্লাসিফিকেশন অনুসারে। এবং এই যে সিটটাকে আমরা ব্যবহার করছি, এই সিটটার দৈর্ঘ্য এবং প্রস্থ হয়ে যায় একচল্লিশ সেমি ইন্টু উনত্রিশ সেমি, বা এইটা এরকমও থাকতে পারে পরীক্ষাতে, এইটা ইন্টু উনত্রিশ এমসিকিউ এ সেমি স্কোয়ার, সেটাকে লক্ষ্য করবে, কারণ এরকম দুটো দিতে পারে, সেমিতে সেমিতে সেমি স্কোয়ার হবে। এবং যে লেভেলটা থাকে সেটা হয়ে থাকছে সাত ইন্টু বারো সেন্টিমিটার, মানে সাত সেমি ইন্টু বারো সেন্টিমিটার। এটা কি থাকে? লেভেল। হারবেরিয়ামের যে লেভেল থাকে সেটার সাইজ এটা, আর হারবেরিয়ামের এটা স্ট্যান্ডার্ড একটা মাপ হচ্ছে একচল্লিশ ইন্টু উনত্রিশ সেন্টিমিটারের মতো। তাহলে এই হারবেরিয়ামটা কি হলো? হারবেরিয়াম হচ্ছে একটা স্টোর হাউস। তাহলে হারবেরিয়ামটা কি পেলাম আমরা? Herbarium is a store house.
স্টোর হাউস মানে একটা সংরক্ষক বাড়ি, যেখানে কি করা হবে, হারবেরিয়াম সিটগুলোকে রাখা হবে। হারবেরিয়াম সিটগুলোকে আবার একটা বিভিন্ন বক্সের মধ্যে রাখা হয়। মনে করো সাপোজ এটা হারবেরিয়াম সেন্টারের ভিতরে এরকম কাঠের বক্স থাকে, এই কাঠের বক্সের মধ্যে হারবেরিয়াম সিটগুলোকে নির্দিষ্ট নির্দিষ্ট খোপে রাখা হয়। এই যে কাঠের যে বাক্স, এক একটা যে ঘর, এগুলোকে বলা হচ্ছে পিজন বক্স। তাহলে পিজন বক্সটা কি? The wooden box within which herbarium sheet are kept, মানে যেটার মধ্যে হারবেরিয়াম সিট গুলোকে আমরা সংরক্ষণ করি, সেটাকে বলা হচ্ছে কি পিজন বক্স। তো হারবেরিয়াম সিট বুঝলাম। এবারে হারবেরিয়ামের মধ্যে যে নমুনাটা সেটা দীর্ঘদিন সংরক্ষিত হয়, এটার জন্য এই নমুনাটার উপরে বিভিন্ন রকমের আমরা কেমিক্যাল ব্যবহার করি। যে বিভিন্ন কেমিক্যালগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে প্রথম হচ্ছে গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড। পরীক্ষায় শর্ট কোশ্চেন পড়ে, glacial acetic acid, acetic acid. এছাড়াও গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড ছাড়াও আমরা ইথাইল অ্যালকোহল অল্প পরিমাণে প্রয়োগ করতে পারি। এছাড়াও যে ন্যাপথলিন, ন্যাপথলিনকে গুঁড়ো করেও আমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারি ফাঙ্গিসাইড বা বিভিন্ন মাইক্রোবসের আক্রমণ থেকে বাঁচাবার জন্য হারবেরিয়াম সিডকে। এগুলোকে বলা হচ্ছে প্রিজারভেটিভ বা কনজারভেটিভ বা preservative element of herbarium sheet, that is glacial acetic acid, ethyl alcohol কম পরিমাণে, আর হচ্ছে কি যে ন্যাপথলিন ডাস্ট, এগুলোকে আমরা ব্যবহার করি সংরক্ষণের জন্য। এই যে হারবেরিয়াম, তা হারবেরিয়াম কোথায় থাকে? হারবেরিয়াম থাকে বোটানিক্যাল গার্ডেনের সাথে সংলগ্ন অবস্থাতে। এই হারবেরিয়াম যেটা দেখলাম, হারবেরিয়ামের সুবিধা কি বা হারবেরিয়াম সেন্টারটা কেন আছে? হারবেরিয়াম সেন্টারের সুবিধা হচ্ছে যত সমস্ত নমুনা এই যে বলেছিলাম নামকরণ হয়, সেগুলো এক একটা নির্দিষ্ট হারবেরিয়াম সেন্টারে সংরক্ষিত হয়। অর্থাৎ যে কোনো যে দেশ থেকে যে নামটা আবিষ্কৃত হচ্ছে উদ্ভিদের নমুনা, সেটাকে আইডেন্টিফিকেশনে সাহায্য করে হারবেরিয়াম সিট। বিলুপ্ত, বিরল, এন্ডেঞ্জার এই যে স্পিসিসের তালিকা, অর্থাৎ গ্রিন ডাটা বুক, সেই গ্রিন ডাটা বুক প্রস্তুত করতেও কিন্তু বিশেষভাবে সাহায্য করে হারবেরিয়াম সিট। এছাড়াও বড় মাপের হারবেরিয়াম এবং স্ট্যান্ডার্ড হারবেরিয়ামকে লোন হিসাবে ব্যবহার করতে পারে। কেউ যদি ভালো কাজ করে সেটাকে লোন হিসাবেও কিন্তু ব্যবহার করা যায় বায়োলজিতে বিজ্ঞানীরা। এছাড়াও হারবেরিয়ামের উপর পরবর্তীকালে বিভিন্ন পরীক্ষামূলক স্টাডি কিন্তু করা যেতে পারে। তাই এগুলো হচ্ছে হারবেরিয়ামের গুরুত্ব। তাহলে হারবেরিয়াম থেকে তোমরা যেগুলো পড়বে, হারবেরিয়াম জিনিসটা কি, হারবেরিয়াম সিট কি, হারবেরিয়াম সিটের স্ট্যান্ডার্ড সাইজ কত, হারবেরিয়ামের লেভেলটার সাইজ কত, হারবেরিয়ামটা যে স্টোর হাউস তার মধ্যে হারবেরিয়াম সিটগুলো কোথায় রাখা হয়, পিজন বক্সের মধ্যে, এবং হারবেরিয়াম গুলোকে সংরক্ষণ করা হবে কি করে। এরপর কয়েকটা তোমরা করবে কি, কয়েকটা ফেমাস হারবেরিয়াম সেন্টারের নাম। তো প্রথম হচ্ছে রয়্যাল বোটানিক গার্ডেন। তাহলে হচ্ছে কি এক নাম্বার মনে রাখবে রয়্যাল বোটানিক বোটানিক গার্ডেন, এইটা আছে কোথায়? কিউতে। এবং এইখানেই আছে এই হারবেরিয়াম সেন্টারটার নামও কিন্তু রয়্যাল বোটানিক গার্ডেন, ঠিক আছে, এটাই হারবেরিয়াম সেন্টার। তারপরে মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রি, সেটা আছে প্যারিসে, যেমন museum museum of natural history কোথায় আছে? প্যারিসে আছে। তাহলে এইটা একটা মনে রাখবে। আরেকটা হচ্ছে সেন্ট্রাল ন্যাশনাল হারবেরিয়াম, তিন number central national herbarium, central national herbarium এটা কোথায় আছে? এটা আছে ইন্ডিয়ান বোটানিক গার্ডেন যেটা, সেটা আছে কলকাতাতে। তাহলে কলকাতায় থাকা হারবেরিয়াম সেন্টারটির নাম কি? Central national herbarium. তো যাই হোক, আমরা মোটামুটি তিনটে হারবেরিয়াম সেন্টারের নাম ভালো করে মনে রাখবো পরীক্ষা পারপাসের জন্য। এছাড়া বিভিন্ন আছে, ম্যাড্রাস হারবেরিয়াম রয়েছে, তো বিভিন্ন হারবেরিয়াম সেন্টার রয়েছে। তার মধ্যে রয়্যাল বোটানিক গার্ডেন যেটা, সেটা সব থেকে বড় herbarium. Museum of natural history সেটা প্যারিসে অবস্থিত, এটাও গুরুত্বপূর্ণ। সেন্ট্রাল ন্যাশনাল হারবেরিয়াম যেটা কলকাতায় আছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে হারবেরিয়াম সম্বন্ধে আমরা taxonomic aids দেখলাম। নেক্সট, এবারে চলে আসবো আমরা দ্বিতীয়, যে দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। তো এরপর যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন কোনগুলো? মানে যেখানে বিলুপ্তপ্রায় উদ্ভিদ প্রাণীকে বিভিন্ন ক্লাসিফিকেশন সিস্টেম অনুযায়ী সংরক্ষণ করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে কি এক্সিটু কনজারভেশন, অর্থাৎ নতুন পরিবেশে তাদেরকে এসে সংরক্ষণ করছি। এই বোটানিক্যাল গার্ডেন অনেক আগে থেকে শুরু হয়েছে। থিওফ্রাস্টাস অর্থাৎ যিনি বায়োলজিস্ট ছিলেন, তো তার আমল থেকেই কিন্তু চলছে। এই বোটানিক্যাল গার্ডেনের কাজ কি হয়ে থাকে? বোটানিক্যাল গার্ডেন আমাদের বিভিন্ন কোনো জায়গার মনে করো অনেক উদ্ভিদগুলোকে পাচ্ছি, তাহলে সেই অঞ্চলে কি করে বিভিন্ন উদ্ভিদের নমুনা থেকে শুরু করে উদ্ভিদের ফ্লোরা, এই সমস্তগুলো সম্বন্ধে আমরা আইডিয়া পাই। তারপরে বিভিন্ন ফুড সাপ্লাই করে, মানে সিড সাপ্লাই করে, প্ল্যান্টের সাপ্লাই করে বিভিন্ন জায়গায়, তারপরে নতুন নতুন গাছের ভ্যারাইটি বা ক্রস ভ্যারাইটি তৈরি করে, এই সমস্ত কাজ করে থাকে কিন্তু বোটানিক্যাল গার্ডেন। তো বোটানিক্যাল গার্ডেনের মধ্যেও আমরা কয়েকটা বোটানিক্যাল গার্ডেন করব। তার মধ্যে প্রথম হচ্ছে এক number royal botanic garden, botanic গার্ডেন। এটা কোথায় আছে? আবারও সেটা কিউ লন্ডনে আছে, ইংল্যান্ডে। এছাড়া আছে দ্বিতীয় ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন, দ্বিতীয় ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন, এটা কোথায় আছে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন? এটা আছে কলকাতা। নেক্সট আমরা করব লয়েড বোটানিক্যাল গার্ডেন, যেটাও খুব গুরুত্বপূর্ণ, যেটা কোথায় আছে? Lloyd, L L O Y D, Lloyd botanical garden, এটা কোথায় অবস্থান করছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং এ। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বোটানিক গার্ডেন। এছাড়াও ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন লখনৌ রয়েছে। তো আমরা কয়েকটা বোটানিক্যাল গার্ডেনের নাম মনে রাখবো। তো বোটানিক্যাল গার্ডেনের মধ্যে বিভিন্ন প্রকার সেক্টর মানে জায়গা থাকে। কোনো জায়গায় মেডিসিনাল প্ল্যান্ট থাকে, কোনো জায়গায় এন্ডেঞ্জার স্পিসিস থাকে, কোনো জায়গায় এক্সোটিক স্পিসিস থাকে। এক্সোটিক স্পিসিস মানে বাইরে থেকে আনা, এন্ডেঞ্জার স্পিসিস মানে আঞ্চলিক প্রজাতি। কোনো জায়গায় হার্বটা থাকে, অর্থাৎ গুল্ম জাতীয় মানে ছোট ছোট বিরুৎ জাতীয়, কোনো জায়গায় সাব থাকে, কোনো জায়গায় ট্রি থাকে। তো এরকম বোটানিক্যাল গার্ডেনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গাছগুলোকে লাগানো হয়। এই যে বোটানিক্যাল গার্ডেনে বিভিন্নভাবে গাছগুলোকে লাগানো হবে, সেই জায়গাগুলোকে বলা হচ্ছে কি, সেগুলো খুব গুরুত্বপূর্ণ রূপে কাজ করে। অর্থাৎ সেই সমস্ত জায়গা যেগুলো রয়েছে সেখানে বিভিন্ন রকমের গাছগুলোকে একটা নির্দিষ্ট ক্লাসিফিকেশন অনুসারে লাগানো হয়। কোন classification? Natural system of classification. একমাত্র লন্ডনের কিউতে ফলো করা হয়েছে কোন ক্লাসিফিকেশন সিস্টেম? হ্যাঁ, ফাইলোজেনেটিক সিস্টেম অফ ক্লাসিফিকেশন। বাকি সবগুলোই হচ্ছে কিন্তু আমরা ব্যবহার করছি ন্যাচারাল সিস্টেম অফ ক্লাসিফিকেশন। এবারে এই বোটানিক্যাল গার্ডেন আমি কি বললাম, আমাদের সংরক্ষণের সুযোগ দেয়, বিভিন্ন উদ্ভিদ প্রজাতিকে বাঁচিয়ে রাখে, বিভিন্ন মেডিসিনাল প্ল্যান্ট সম্বন্ধে ধারণা পায়, আমাদের গবেষণার সুযোগ থাকে, বিরল প্রজাতি সম্বন্ধে জানি, আমরা ফ্লোরা তৈরি করতে পারি কোনো জায়গার উদ্ভিদ জগৎ সম্বন্ধে। তাহলে এগুলো হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের একটা গুরুত্বপূর্ণ জায়গা, এগুলো করবে। এবারে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে আমরা অনেক জায়গাতে ছোট ছোট গাছ দেখতে পাই, মানে কোনো কোনো গাছকে ডোয়ার্ফ অবস্থায় রেখে দেওয়া হয়, মানে ছোট অবস্থায়, সেগুলোকে বলা হচ্ছে কি বনসাই। তাহলে বনসাই জিনিসটা কি, যে to remain the plant in dwarf condition, মানে গাছটার এজিং হবে, গাছটার বয়স বাড়বে, কিন্তু গাছটাকে ছোট অবস্থায় যদি রেখে দেওয়া হয় সেটাকে বলা হয় বনসাই। তারপরে কোনো কোনো জায়গায় বোটানিক্যাল গার্ডেনের আমরা বড় বড় বৃক্ষ দেখতে পাই, সেগুলো আর্বোরেটাম বলা হয় সেই জায়গাগুলোকে। তারপর বোটানিক্যাল গার্ডেনের মধ্যে দেখবে অনেক জায়গাতে গাছগুলোকে বিউটিফাইং করা হয়, beautifying the plant as animal shape, সেটাকে বলা হচ্ছে ট্যাপিয়ারি।
তাহলে ট্যাপিয়ারি একটা গুরুত্বপূর্ণ আর্ট কি, যে উদ্ভিদ গুলোকে অ্যানিম্যালের শেপ দেওয়া হয়। হয়তো একটা মানুষ বসে আছে এরকম একটা ছবি করা হলো, গাছগুলোকে কেটে কেটে এমন ভাবে একটা থ্রি ডি ডায়াগ্রামের মতো তৈরি করা হলো, সেগুলো ট্যাপিয়ারি। একটা পাখির শেপ দেওয়া হলো, তাহলে এইগুলোকে বলা হচ্ছে ট্যাপিয়ারি। তাহলে এইগুলো হচ্ছে বোটানিক্যাল গার্ডেন রিলেটেড বিভিন্ন তথ্য, এগুলোকে আমরা করবো। আর আমাদের কলকাতার বোটানিক্যাল গার্ডেন কিসের জন্য বিখ্যাত? একটা বড় বট গাছ রয়েছে, অনেক পুরনো, অনেক ব্রাঞ্চিং যুক্ত বট গাছ রয়েছে, সেই জন্য কিন্তু আমাদের কলকাতার বোটানিক গার্ডেন কিন্তু উন্নত। নেক্সট চলে আসি আরেকটা মিউজিয়াম। এবারে আসছি তিন নাম্বার মিউজিয়াম। মিউজিয়াম কি? মিউজিয়াম হচ্ছে যেখানে দেখো হারবেরিয়াম সেন্টারে উদ্ভিদের নমুনা রাখা হলো, মৃত উদ্ভিদ। বোটানিক্যাল গার্ডেনে কি হলো? লিভিং প্ল্যান্ট মেটেরিয়াল। এগুলো এমসিকিউ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কোথায় জীবন্ত উদ্ভিদ নমুনা সংরক্ষণ করা হয়? তাহলে উত্তর হবে বোটানিক্যাল গার্ডেন। কোথায় মৃত উদ্ভিদ নমুনা সংরক্ষণ করা হয়? হারবেরিয়াম সেন্টার বা হারবেরিয়াম, ঠিক আছে। এবারে মিউজিয়ামে কি করা হয়? এখানে মৃত প্ল্যান্ট এবং অ্যানিম্যাল উভয় নমুনা সংরক্ষণ করা হয় কোথায়? এটা পরীক্ষাতে শর্ট কোশ্চেন পড়ে এমসিকিউ এর জন্য। কারণ দেখো এখন তোমরা সেমিস্টার সিস্টেমে পড়ছো, এগুলো থেকে বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল, নিট সবের কাজে লাগবে, তাই শর্ট শর্ট করে জায়গাগুলো করবো আমরা। অর্থাৎ মিউজিয়াম হচ্ছে এমন একটা জায়গা যেখানে প্ল্যান্ট এবং অ্যানিম্যাল দুটোকেই আমরা সংরক্ষণ করতে পারি। এখানে সবগুলোই ডেড রূপে সেগুলোকে সংরক্ষণ করা হয়। মিউজিয়াম আমাদের কি করে? আমাদের বিভিন্ন মেটেরিয়াল সম্বন্ধে ধারণা দেয়, মানে আগেকার দিনে ব্যবহৃত ঐতিহাসিক কোনো জিনিস সেগুলো সম্বন্ধে জানতে পারি, আমাদের আগেকার দিনে কেমন ব্যবহার হতো বা খাদ্যাভ্যাস কেমন ছিল, কেমন মানুষের বসবাস ছিল, সেগুলো সম্বন্ধে আইডিয়া দেয়, অর্থাৎ রেকর্ড রাখতে সাহায্য করে আগেকার ম্যাটেরিয়ালের। নেক্সট, আমাদের বিভিন্ন যে বিভিন্ন রাজার ব্যবহার করা তরবারি বা কোনো উদ্ভিদের কিছু নমুনা যেটা ব্যবহার করা হতো, উদ্ভিদের জীবাশ্ম, বিভিন্ন প্রাণী নমুনা, তো এগুলো আমাদের সংরক্ষণের কাজে লাগে। নেক্সট হচ্ছে প্রিজার্ভেশন, এগুলো আমাদের আমাদের সংরক্ষণ বা রিসার্চের কাজে লাগে। অর্থাৎ আমরা যে রিসার্চ করছি বর্তমান দিনে বিভিন্ন প্রত্নতত্ত্ববিদ বা জিওলজি যারা রিসার্চ করছেন তাদের রিসার্চের জন্য কাজে লাগে। বর্তমানে যে জিনিসগুলো নেই কিন্তু আগে ছিল সেগুলো সম্বন্ধে একটা ধারণা পাই আমরা, এবং এটা অবশ্যই এডুকেশনের একটা সুযোগ দেয় আমাদেরকে মিউজিয়াম। মিউজিয়াম অনেকগুলো রয়েছে, তো আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি মিউজিয়াম সম্বন্ধে পড়ব। Natural history museum, natural history museum এটা আছে কোথায়? এটা আছে লন্ডনে। নেক্সট করব national museum of natural history, ভুল করবো না এগুলো নামগুলো।
National Museum of Natural History, Natural History. তো এইটা হয়ে যাচ্ছে কোথায় আছে? এইটা মনে রাখবে দিল্লিতে আছে আমাদের। নেক্সট, তারপর হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম, তোমরা প্রত্যেকে জানো কলকাতায় আছে ইন্ডিয়ান মিউজিয়াম, এটা আছে কোথায়? কলকাতাতে। এছাড়াও আছে বিভিন্ন জুলজি মিউজিয়াম আমস্টারডামে আছে, লে প্লাটা মিউজিয়াম লা প্যারিসে আছে, রক ক্রিয়েট নেচার মিউজিয়াম ওয়াশিংটনে রয়েছে। নেক্সট অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম সেটা আছে আন্দামান নিকোবরে। তো মহারাজা স্বামী ম্যান মানসিং যে মিউজিয়াম সেটা আছে জয়পুরে। তো এরকম অনেকগুলো, প্রিন্স অফ ওয়াইন্স মিউজিয়াম আছে মুম্বাইতে। তো এরকম প্রচুর মিউজিয়াম রয়েছে বিভিন্ন জায়গায়। তো কয়েকটা নাম এবং আমাদের ভারতের কয়েকটা মিউজিয়ামের নাম কিন্তু আমরা মনে রাখবো। এবং গুরুত্বপূর্ণ মিউজিয়াম থেকে শর্ট কোশ্চেন পড়ে, এখানে বোথ অ্যানিম্যাল এবং প্ল্যান্ট স্পেসিমেন উভয় সংরক্ষণ করা হয় কোথায়, সেটা হচ্ছে মিউজিয়াম। ঠিক আছে, এটা গেল আর একটা ট্যাক্সোনমিক এড। নেক্সট চার নাম্বার taxonomic aids, যেটা হচ্ছে কি জুলজিক্যাল পার্ক, যেটা হয়ে যাচ্ছে কি জুলজিক্যাল পার্ক বা যেটাকে বলছি আমরা জু বা চিড়িয়াখানা। তো জুলজিক্যাল পার্ক এইটা হচ্ছে কেমন একটা এক্স সিটু কনজারভেশন। কেন? কোনো একটা প্রাণীদেরকে তার নিজের পরিবেশ থেকে নিয়ে এসে আমরা সম্পূর্ণ নতুন পরিবেশে কি করছি, তাকে সংরক্ষণ করছি। তো এটাকে আমরা কি বলছি, এটাকে বলে থাকছি জুলজিক্যাল পার্ক। এই zoological park wild life sanctuary, অর্থাৎ আমাদের ওয়াইল্ড লাইফ কনজারভেশন অর্থাৎ বন্য প্রাণীকে সংরক্ষণের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং জুলজিক্যাল পার্ক আমাদের অর্থনৈতিক জায়গা এনে দেয়, আমাদের বিভিন্ন স্টাডি করার কাজে দেয়, বিভিন্ন এন্ডেঞ্জার প্রাণীদেরকে সংরক্ষণ করে, বিভিন্ন বিলুপ্তপ্রায় প্রাণীদেরকে সংরক্ষণ করি, এর থেকে প্রাণীর আমরা ডাটা তৈরি করতে পারি। তো এরকম বিভিন্ন যে জুলজিক্যাল পার্ক আছে, তার কয়েকটা জুলজিক্যাল পার্কের নামগুলো একটু মনে রাখবে তোমরা। একটা হচ্ছে Alipore, Alipore zoological garden, zoological garden তোমরা প্রত্যেকেই জানো এটা আছে কোথায়, কলকাতাতে আছে Alipore zoological garden. Next Guwahati zoo, Guwahati zoo এটা আছে কোথায়? গুয়াহাটি জু আছে আসামে, ঠিক আছে। নেক্সট আছে মাইসোর জু, মাইসোর জু এটা কোথায় আছে? কর্ণাটক।
কর্ণাটকে। এছাড়া আছে নন্দনকানন জু, নন্দনকানন জু তোমরা প্রত্যেকে জানো, অনেকে দেখে এসছো। নন্দন কানন জু খুব গুরুত্বপূর্ণ, কোথায় আছে? উড়িষ্যা। এছাড়া আছে ন্যাশনাল জুলজিক্যাল পার্ক তোমার দিল্লিতে। এছাড়া আছে পদ্মজা নাইডু জুলজিক্যাল পার্ক, সেটা আছে দার্জিলিং এ। তো এরকম প্রচুর চিড়িয়াখানা রয়েছে আমাদের চারপাশে। সেরকম কয়েকটা জুগুলো সম্বন্ধে রাখবে। জুগুলো কি করে আমাদের প্রাণী সম্বন্ধে লিভিং প্ল্যান্ট, লিভিং অ্যানিমেলদেরকে সংরক্ষণ করে, এটা পরীক্ষাতে পড়বে। তাহলে লিভিং অ্যানিমেল ম্যাটেরিয়াল কোথায় সংরক্ষণ হয়? তাহলে হচ্ছে zoological park. Living plant material কোথায় সংরক্ষিত হয়? সেটা হচ্ছে Botanical Garden. তারপরে হয়ে গেল বোথ অ্যানিমেল এবং প্ল্যান্ট সংরক্ষণ করা হয় কোথায়? মিউজিয়ামে। শুধুমাত্র প্ল্যান্ট, ডেড প্ল্যান্ট ম্যাটেরিয়াল কোথায় সংরক্ষণ হয়? সেটা হচ্ছে হারবেরিয়ামে। হারবেরিয়াম প্রিজারভেটিভের নাম কয়েকটা করে এগুলো জিনিসগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা করব। আর এছাড়াও ট্যাক্সোনমিতে আমি বলেছিলাম আইডেন্টিফিকেশনের জন্য যেগুলো কাজে লাগে সেগুলোকে আমরা কি বলে থাকি। এবারে আমরা বলেছিলাম ম্যানুয়াল। ম্যানুয়াল কি? ম্যানুয়াল আগের দিন বলা হয়েছিল একটা বুক যেটার মধ্যে একটা কোথায় কালেকশন, তার আইডেন্টিফিকেশন, তার ডিটেলস, কোন একটা পার্টিকুলার এরিয়াতে কোন একটা উদ্ভিদ প্রজাতি সম্বন্ধে ডিটেলস যখন জানবো সেটাকে বলা হবে ম্যানুয়াল। ফ্লোরা মানে বলেছি কোন একটা জায়গার উদ্ভিদ জগৎ। মনোগ্রাফ মানে কোনো একটা জায়গার যদি সমস্ত ইনফরমেশন পাই কোন একটা পার্টিকুলার, মানে কোন একটা ট্যাক্সন বা ফ্যামিলি, মনে করে আমি একটা ফ্যামিলিকে নিয়ে কাজ করছি, অ্যাপোসাইনেসি বা মালভেসি, তার সম্বন্ধে একটা ফ্যামিলি, একটা জেনাস বা একটা প্রজাতি সম্বন্ধে যদি পর্যাপ্ত ইনফরমেশন পাই কোন একটা জায়গাতে, মনে করো বাঁকুড়া ডিস্ট্রিক্টেই হ্যাঁ কতগুলো অর্কিডেসি ফ্যামিলির প্ল্যান্ট রয়েছে, বা বাঁকুড়াতেই কতগুলো আমরা অ্যাস্টারেসি ফ্যামিলির গাছ পাবো, তার নিয়ে পর্যাপ্ত ডেসক্রিপশন যেটা, সেটা হচ্ছে মনোগ্রাফ। তাহলে ম্যানুয়াল, ফ্লোরা, মনোগ্রাফ আর ক্যাটালগ। ক্যাটালগ মানে কি বলেছিলাম? কোনো জায়গার অ্যালফাবেটিক্যাল অ্যারেঞ্জমেন্ট অফ স্পিসিস, মানে কোন একটা নির্দিষ্ট অঞ্চলে যে জীব বা উদ্ভিদ বা প্রাণী প্রজাতি পাবো, জীব প্রজাতি, তাদের যে একসাথে অ্যালফাবেটিক্যাল অ্যারেঞ্জমেন্ট সেটাকে বলে থাকি আমরা কি, যে ক্যাটালগ। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষা পারপাসের জন্য। এছাড়াও আমরা এই চ্যাপ্টারটা পড়তে যেয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ ফুল ফর্ম সম্বন্ধে জানবো একটু। তো প্রথমে হচ্ছে M A B, man and biosphere programme, man and biosphere programme. তারপরে I U C N, International Union for the Conservation of Nature and Natural Resources. তাহলে এমএবি মানে হলো man and biosphere programme, biosphere programme. R I U C N, International Union for the Conservation of Nature and Natural Resources. তাছাড়া আছে unite you UNESCO, U N E S C O, United Nation Educational, sorry U UNESCO, U N S C O, United Nations Educational Scientific and Cultural Organization, United Nation Educational Scientific and Cultural Organization. তো এই ফুল ফর্মগুলো করব। আরেকটা হচ্ছে আমরা একুশে মার্চ কনসিডার করি, মার্চ কনসিডার করি কি World Forest Day, World Forest Day. Third December World Conservation Day, এই related third December World Conservation Day day বাইশে April Earth Day, Earth Day. এগুলো একটু আমরা মনে রাখবো, এগুলো গুরুত্বপূর্ণ। আর প্রথম ন্যাশনাল পার্ক হচ্ছে কি যে জিম করবেট ন্যাশনাল পার্ক, এবং সেটা সর্বপ্রথম নাম ছিল ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, পরবর্তীকালে নাম হয় জিম করবেট ন্যাশনাল পার্ক। আর গির অরণ্য যেটা আমরা নাম শুনেছি সেটা কিসের জন্য বিখ্যাত? গুজরাটে, সেটা সিংহের জন্য বিখ্যাত। আর তোমার গুরুত্বপূর্ণ হচ্ছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, সেটা কিসের জন্য বিখ্যাত? রাইনোসরের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। এছাড়া দুটো আরো দুটো ফুল ফর্ম, জেডএসআই মানে হচ্ছে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, আর একটা হচ্ছে বিএসআই মানে হচ্ছে বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তাহলে এই ফুল ফর্মগুলো একটু আমরা করবো, এর সাথে সাথে এগুলো আমাদের কি করবে, পরীক্ষা পারপাসের জন্য সাহায্য করবে এমসিকিউ এর জন্য। এবং যে কোনো বড় নামের এই ছোট নামগুলোকে বলা হচ্ছে অ্যাক্রোনিমস। তাহলে মনে রাখবে what is acronym, মানে কোনো একটা বৃহৎ নামের যে সংক্ষিপ্ত নাম, যেমন Z S I, Z S I is the acronym of Zoological Survey of India.
Botanical Survey of India, B S I is the acronym of Botanical Survey of India. তাহলে এইগুলো গেল গুরুত্বপূর্ণ ট্যাক্সোনমি এবং ট্যাক্সোনমি রিলেটেড যে এইডস সেগুলো, এগুলো বিশেষভাবে আমাদের সাহায্য করে ট্যাক্সোনমি স্টাডির জন্য, অর্থাৎ বায়োডাইভার্সিটি স্টাডির জন্য এগুলো সাহায্য করে থাকে কিন্তু আমাদের। তাই এগুলো বায়োডাইভার্সিটিতে ব্যবহৃত টুল যদি বলা হয় তাও কিন্তু একই জিনিস, অর্থাৎ ট্যাক্সোনমিতে ব্যবহৃত টুলগুলোই বলা হবে। তাহলে এটা দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে ছিল আলাদাভাবে দেওয়া, তো এটাকে আমরা আলোচনা করলাম। পরের দিন আবার নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের মতো বিদায়, ভালো থেকো, সুস্থ থেকো তো প্রত্যেকে।